আসসালামু আলাইকুম। কিভাবে মাত্র 2 থেকে 3 মিনিটে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ভেরিফাইড Binance Account খুলতে পারেন, এই ভিডিও দেখলে একদম সহজে বুঝতে পারবেন। আমরা যারা অনলাইনে কাজ করি, বিভিন্ন কারণে বা প্রয়োজনে আমাদের ভেরিফাইড Binance অ্যাকাউন্টের প্রয়োজন হয়, এই ভিডিওতে আমি একদম সহজে দেখাবো যেভাবে আপনি ভেরিফাই Binance Account খুলতে পারেন। এর জন্য প্রথমেই আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখানে Binance অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর সিম্পলি ওপেন করবেন। সো দেখেন প্রথমে এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন চলে আসছে। এই বক্সে আমাদের ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবো। সো এখানে আমি আমার ইমেল নাম্বারটি দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার ইমেল একটি কোড পাঠানো হয়েছে। ফোন থেকে আমি ইমেল চেক করি, দেখেন ইমেলে Binance একটি কোড এসেছে। এই কোডটি আমি কপি করতে পারি অথবা মনে রাখতে পারি। এরপর আবারও Binance এসে এই বক্সে কোডটি দিব এবং অটোমেটিক এটি সাবমিট হয়ে গেছে। এবার দেখেন এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। সো পাসওয়ার্ড দেওয়ার সময় এই যে নিচের যে ইনস্ট্রাকশনটি আছে এটি ফলো করতে পারি। প্রথমে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, দেখেন এখানে টিক চিহ্ন আসতেছে। এরপর @ হ্যাশ বা স্যাম্বল ইউজ করব। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন welcome চলে আসছে এবং আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবার আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। এর জন্য এই যে নিচের দিকে নেক্সট যে অপশনটি আছে এখানে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন আসছে ভেরিফাই নাও, এখানে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। সো ভেরিফাই now click করি। এবার দেখেন ডকুমেন্ট ভেরিফিকেশন, এখানে আমরা এনআইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আমাদের এই অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবো। সো আমার এনআইডি কার্ডটি পাশে আছে, সো এই এনআইডি কার্ড দিয়ে আমি ভেরিফাই করব। এনআইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করি। এবার দেখেন যদি ছবি তোলা থাকে নিচে দিকে আপলোড ফটো এখানে ক্লিক করে দিতে পারবো অথবা সরাসরি ছবি তুলতে পারবো। আমি সরাসরি ছবি তুলতেছি, টেক ফটোতে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করব। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পেজ এখানে ধরে থাকলে অটোমেটিক ছবি উঠলো। আবার ব্যাক পেজে ছবি তুলতে হবে, আমি ব্যাক পেজের একটা ছবি তুলতেছি এবং ব্যাক পেজের ছবি উঠে গেছে। এবং দেখতে পাচ্ছেন এবার এখানে লাইভনেস চেক হবে, অর্থাৎ ক্যামেরার সামনে ধরতে হবে আমাকে, ডানে বামে অথবা উপরে নিচে তাকাতে হবে। সো এখান থেকে কন্টিনিউ ক্লিক করি। ক্লিক করার পর দেখেন এখানে ক্যামেরা ওপেন হয়ে গেছে, ডানে বামে উপরে নিচে হাঁ করতে বলেছে এবং এখানে কিন্তু সাবমিট হয়ে গেছে। ওকে, সো এবার দেখেন আমার যে ডকুমেন্ট সেটি কনফার্মেশন অপশন চলে আসছে। এখানে আমার নামের পাশে অতিরিক্ত কিছু সংখ্যা চলে আসছে, আমি এটাকে তুলে দিচ্ছি, এডিট করা যাবে, যদি কোথাও ভুল হয় এডিট করে ঠিক করে দিবেন। নিচের দিকে দেখেন আমার এখানে অ্যাড্রেস আছে, পোস্ট কোড এবং সিটি দেওয়াই আছে। সো এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। এবার দেখেন এটি আন্ডার রিভিউ এবং 30 মিনিটের মধ্যে আমাকে আপডেট জানাবে আমার এই অ্যাকাউন্টটি ভেরিফাই হবে কিনা। সো আমরা এখানে 30 মিনিট অপেক্ষা করতে পারি। অপেক্ষা করার পর আপনি অবশ্যই যখন চেক করবেন তখন দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। Welcome back. আমার আসলে 30 মিনিট লাগে নাই, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাকে নোটিফিকেশন দিয়েছে। দেখতে পাচ্ছেন Binance verification সাকসেসফুলি। সো এইখানে ক্লিক করে অথবা আমি Binance ওপেন করি, যদি এখান থেকে প্রোফাইলে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই প্রোফাইলটি ভেরিফাইড হয়ে গেছে। তার মানে এখন আমি এই প্রোফাইল ব্যবহার করতে পারবো।
এবং এখান থেকে পেমেন্টও রিসিভ করতে পারবো, অর্থাৎ Binance এর সকল সুবিধা নেওয়া যাবে। সো এভাবে একদম সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনার এনআইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি সহজেই আপনার ভেরিফাইড Binance Account খুলতে পারেন। এবং এই ব্যাপার নিয়ে যদি আরও কোনো কিছু জানা থাকে, যাদের এখন ভেরিফাই হচ্ছে না, কি সমস্যা হচ্ছে কমেন্ট করবেন, অথবা এই Binance নিয়ে যদি আরও কিছু জানতে চান কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয় পরবর্তী ভিডিওতে।